আমার কাছে যত গাছপালা রয়েছে তার ভিতর থেকে অধিকাংশ গাছই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কাটিং সংগ্রহ করে তৈরি করা। আর আশা করি এই কথাটা তোমরা সবাই জানো। তো দেখো এখানে কিন্তু আমার কাছে একই ভ্যারাইটির দুইটা জবা গাছ রয়েছে, আর পাশেই দেখো একটা কাঠগোলাপও ফুটেছে। আমার কাছে মনে হয় কাঠগোলাপের যতগুলো ভ্যারাইটি রয়েছে তার ভিতর থেকে এই ভ্যারাইটিটা একটু বেশি আলাদা, কারণ এগুলো ফুটলে একদম চকচক করে, অনেক দূর থেকেও দেখা যায়। তো দেখো পাশেই একটা করবি গাছও রয়েছে যাতে একটা ফুলও ফুটছে। একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারলাম না, প্রত্যেকটা গাছেই কিন্তু কোনো না কোনো ফুল রয়েছে, একেবারেই যে ফুল নেই এরকমটা নয়। তেমনই এই নয়নতারা গাছটিকে দেখো, এত বড় গাছে দেখো ফুল কিন্তু একটা অবশ্যই রয়েছে। এই গাছটিকে আমি কিছুদিন আগেই কেটে দিয়েছিলাম, আর এখন পুরো নতুন নতুন ডালপালায় ভরে গেছে। এগুলো কিন্তু এত রাখা ঠিক হবে না, পরবর্তীতে বেছে বেছে এখান থেকে কিছু ডাল তুলে ফেলে দিব। গাছটির মাটিও চেঞ্জ করে দিতে চেয়েছিলাম, সেটা আর হয়নি, তবে মনে যখন হয়েছে অবশ্যই চেঞ্জ করে দিব। আর তোমাদের সাথে অবশ্যই আপডেটটা শেয়ার করব, আপডেট পেতে চ্যানেলের সাথেই থেকো। টাটা।